আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি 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 হচ্ছি রিচি। তো বন্ধুরা, আজকে আমি একটি ব্রিজের নিচে এসেছি। তো এই ব্রিজের নিচে আমি ছবি তুলবো। এখানে অনেক সুন্দর সুন্দর জাহাজ যায়, সেইগুলো ছবি আমি তুলবো। তো তাই আমি এখন এখানে এসেছি। তো তো বললাম, তো বন্ধুরা চলো নিচে যাওয়া যাক। ও ভাই, পড়ে গেলাম। আরে তো বন্ধুরা, আমি এখানে একটি গাড়ি দেখতে পাচ্ছি, একটি গাড়ি বেগুনি কালারের। ও মাই গড, দেখি এখান দিয়ে ভাঙা, ভেতরে দেখি কেউ নেই। ও ভাই, কিসের গাড়ি? পিপ। আরে গাড়ির ভেতরে কেউ নেই, গাড়ি আপনার পিপ পিপ কিভাবে কিভাবে করছে, হরন দিচ্ছে কিভাবে? পিপ পিপ। আরে না, ভূতুরে গাড়ি, ভূতুরে গাড়ি, এই গাড়িটির মধ্যে ভূত আছে। কি করব আমি? তাড়াতাড়ি জ্যাককে ফোন দিই, সে কিছু করবে। আমি এখন জ্যাককে ফোন লাগাবো। আরে বন্ধুরা, আমার মনে হচ্ছে কি ঘরের ভেতরে কেউ ফোন দিচ্ছে। চলো যাই। বন্ধুরা, কে? হ্যালো হ্যালো জ্যাক, যেন কি হয়েছে? কি হয়েছে? আমি ব্রিজের নিচে গিয়েছিলাম, গিয়ে ওখানে আমি একটি গাড়ি পাই। আরে সেই গাড়িটি ভূতুড়ে গাড়ি, কারণ সেটি শব্দ করছে, সেটির ভিতরে কেউ নেই, সেটি আপনা আপনি হর্ন দিচ্ছে, অটোমেটিক ভাবে হর্ন দিচ্ছে। ও গাড়ির ভিতরে কেউ নাই, কিন্তু সেটি হর্ন দিচ্ছে। হ্যাঁ, দেখতে কেমন গাড়িটা অনেক পুরান পুরান মনে হচ্ছে, সেটির রং বেগুনি, সেটির উপরে হলুদ। ঠিক আছে, আমি আসছি। কোথায়? ওই যে ব্রিজটি আছে না, সেটির নিচে বাম দিকে। আচ্ছা, আমি আসছি। ওরা চলো গিয়ে দেখে আসি কি হয়েছে। ওরা তাম্মি বললো সে নাকি একটি গাড়ি খুঁজে পেয়েছে, তো চলো গিয়ে দেখে আসি কি হয়। ওই তো বন্ধুরা, তাম্মি তো বলছে সে গাড়ি পেয়েছে, তো সেটা কি ভুতুড়ে গাড়ি? ও ব্রিজের নিচে আমাকে যেতে হবে। আরে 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 আরে, এরকম ভাবে ওরা গাড়ি চালায় কেন? তো চলো আমি এখানে থামি, গাড়িটিকে এখানে রাখি। নেমে গেলাম। তখন আমি গিয়ে দেখবো। তাম্মি বলছে এইদিকে নাকি। ওই যে বন্ধুরা জাহাজ যাচ্ছে।
ও ভাই, ওটা এই গাড়িটির কথা মনে হয় তাম্মি বলেছে। ও ভাই sorry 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 Richie বলেছে এই গাড়িটির কথাই মনে হয় রিচি বলেছে, নাম ভুলে গেছিলাম। তোমরা চলো উঠে। পি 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 পি। তো বন্ধুরা এই গাড়িটি এরকম, ও ভাই চলছে তো দেখি। আর বন্ধুরা এই গাড়িটি এরকম করার কারণটি হচ্ছে কি, এটা অনেক পুরান গাড়ি, তাই এটি আপনা আপনি হর্ন দিচ্ছে, এটি হর্ন নষ্ট হয়ে গেছে তাই। আর বন্ধুরা তোমাদের কথা বলে রাখি, Dude theft wars এই গেমের যে অনেক পুরোনো আপডেট, যেরকম দু হাজার উনিশ আঠারো সেই সময় সেই সময়গুলোতে কিন্তু এই গেমটিতে যে এই এরকম গাড়ি অনেক চলতো, অনেক মানে অনেক রোডে এরকম গাড়ি কিন্তু চলতো। কিন্তু এখন আপডেট হওয়ার কারণে আস্তে আস্তে এই গাড়িগুলোকে উঠিয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু এই গাড়িগুলোকে দেখা যায় না। আর পাওয়া গেলে এমনি এরকম কোনো কোনো জায়গায় পাওয়া যায় একটা এরকম এরকম গাড়ি, কিন্তু রাস্তা ছাড়া চলে যে সেরকম না। বন্ধুরা গাড়িটির এই দিক দিয়ে কিন্তু ভেঙেও গেছে। ও চলো এটিকে রিপেয়ার করে নিয়ে আসি। না আমরা এখন গ্যারেজ যাবো, ওখানে গিয়ে রিপেয়ার করবো গাড়িটিকে। যে গ্যারেজ, ওদের এখানে রিপেয়ার করা হবে। আমি নেমে যাই, আসি। বন্ধুরা এখানে কিন্তু আবার একটি খেলনা গাড়িও আছে, যে দেখো তো সুন্দর একটি খেলনা গাড়ি। আপনার গাড়ি রিপেয়ার করা হয়ে গেছে, আসেন। ওরা যাই গিয়ে দেখি কি রিপেয়ার করেছে। আমার মনে হয় রিপেয়ার করেনি, অনেক পুরোনো গাড়ি। তো বন্ধুরা চলো ঢুকে যাওয়া যাক। ও ভাই বন্ধুরা, ও ভাই ওরা ওনারা এই ভাঙাটি ঠিক করে দিয়েছেন, তারপরে গাড়িটির রঙও কিন্তু অন্য করে দিয়েছেন, তারপরে যে কত বড় টায়ার করে দিয়েছেন। বন্ধুরা চলো রিচির বাড়ি সেখানে যাওয়া যাক। বন্ধুরা আমরা এখন রিচির সেখানে যাবো। চলো একটি গাড়িটি চালাই। গাড়ি চালাতে তো মজা মজা লাগছে। ও ভাই ব্রেক, ও ভাই ওটা আবার ভেঙে যাবে গাড়ি। তো বন্ধুরা চলো রিচির বাসা নিচে গাড়িটি রেখে আসি, তারপর দেখবো না রিচি এসে কি করে। আরে বন্ধুরা সব গাড়িগুলো কি করছে? রিচির বাসা কোন দিকে? ওই যে দেখা যাচ্ছে।
তো চলো এখন একটি বাসায় যাই, একটি রিচিকে গিফট করে দেই। গাড়ি আসছে, গাড়িগুলো থেকে দূরে থাকতে হবে, নাহলে এরা বাড়িতে থেকে ভেঙে ফেলবে। তো বন্ধুরা এই গাড়িটির রিপেয়ারে তোমার কিরকম লেগেছে কমেন্টে জানিও। বন্ধুরা চলো এখানে ঢুকে যাই। বন্ধুরা আস্তে আস্তে রাখি ভেতরে। আরে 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 আরে, ও ভাই বন্ধুরা কি হলো, এরকম হচ্ছে কেন? তো আস্তে রাখতে হবে, এখানে কিছু কিন্তু হচ্ছে। বন্ধুরা গাড়ি ঢুকে না, অনেক উঁচু হয়ে গেছে গাড়িটি। আমরা গাড়িটিকে এখানে রেখে দিয়ে দিয়ে যাই। তো বন্ধুরা আমি এখন চলে যাব, তো চলে যাই। তো আমি এসে পড়েছি আমার বাসার কাছে, আমার বাসার কাছাকাছি। কিরিল কত ভালো, তার গাড়িটি আমাকে দিয়ে দিল। এসে পড়েছি, তো এখানে আমি আমার গ্যারেজে যাবো। আরে এই ভূতের গাড়ি এখানে কি আসলো? আরে এটি এখানে কিভাবে আসলো? তাড়াতাড়ি ঘরে চলে যাই, ভয় লাগছে আমার। তাড়াতাড়ি ফোন লাগাই। হ্যালো জেক, হ্যাঁ বলো। জেক, তুমি কি আমার এই গাড়িটিকে এখানে এনেছো? হ্যাঁ, এটা তোমাকে আমি দিয়ে দিয়েছি, তুমি এটা রেখে দাও। লাগবে না, না না এখানে আর আর তা আর রিচি শুনো, সেই সময় এরকম হর্ন দিয়েছিল কেন? এই গাড়িটির হর্নটি ভেঙে গেছিল, তাই এরকম শব্দ করছিল। এবং আর রিচি, আমি এখন এটি কি করেছি, এটি সেটি ভাঙা ছিল সেটিকেও ঠিক করে দিয়েছি, নতুন রং করে দিয়েছি এবং টায়ারটিও ঠিক করে দিয়েছি। এটি তুমি এখন রেখে দাও, ঠিক আছে? আচ্ছা ঠিক কাজ করে এটিকে আমি বিক্রি করে ফেলি। এই গাড়িটি তো আমাকে জেক দিয়ে দিয়েছে, তেমন হয়ে গেছে, তবে এখন এটিকে বিক্রি করে ফেলবো। মনে হয় চলো আমি এটি বিক্রি করে ফেলি। আমি রাস্তা দিয়ে চালাবো না, আমি এরকম দেখে। ও ভাই, ওই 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 ওই, এই যে এখানে আমি বিক্রি করবো। আরে আপনি এটি কি বলেন, এর দিকে আমি কত টাকা দেবো তো ভেবে নেই। এটির দাম হবে ছাব্বিশ টাকা। কি এত এরকম গাড়ি এত কম টাকা? না আমি দেবো না। তাহলে হবে না স্যার, চলে যান চলে যান চলে যান, আপনার সময় শেষ, চলে যান চলে যান। না আমি নেবো না।
কত খারাপ, সে আমাকে এত এরকম একটি গাড়িকে এত কম দামে দিল। সব ভেঙে দেব, কিচ্ছুই রাখবো না, সব গাড়ি ভেঙে দেব, এটাকে পুরো ডিস্ট্রয় করে ফেলবো। কোনো গাড়ি ঠিক না থেকে আমি চলে যাই। ব্রেকিং নিউজ, কালকে রাত্রে কার যেখানে কার বিক্রি করা হয় সেখানে একজন মানুষ এসে পুরো এটাকে ডিস্ট্রয় করে দেয়, সবগুলো গাড়িকে তিনি ভেঙে চুরে ফেলেন। এবং শোনা গেছে তিনি নাকি দুধ সিটির চোর, সব থেকে বড় চোর কিরিলের বন্ধু রিচি। সে গিয়ে পুরোটিকে ভেঙে ফেলে, পুরো সেখানকার সব গাড়ি ভেঙে ফেলে। বন্ধুরা কি দেখলাম বন্ধুরা, রিচি কি করেছে জানো? বন্ধুরা রিচি কালকে রাত্রে ওই যে গাড়ির সব আছে না, সেখানে গাড়ি বিক্রি করা হয়, বেচা হয়, সেই জায়গায় গিয়ে সে ওই গাড়িগুলোকে তো ভেঙেই দেয়, ডিস্ট্রয় করে দেয়, সাথে সাথে আমার গাড়িটিকে ডিস্ট্রয় করে দেয়। ওটা কিরিলের ফোন আস, কাজরা ফোন আস, কিরিলের কিরিলের হ্যালো, আরে জ্যাক তুই রিচিকে কি দিয়েছিস কেন? সে পুরো গাড়ি ভেঙে ফেলেছে, সব পুরো একদম সব ভেঙে ফেলেছে, এখন আমাকে ক্ষতিপূরণ দিতে হচ্ছে। এবং সে আমার গাড়িতেও, সে আমার গাড়িটি নিয়ে কোথায় চলে গেছে। ও ভাই বন্ধুরা দেখলে রিচি কি করলো। তো বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কিছু বলা থাকলে কমেন্ট করো। তো বন্ধুরা তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।